আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shuvo Tani Vlog থেকে তানি বলতেছি। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে সকাল সকাল নদীর ধারে থেকে মাছ কেনার জন্য, আর সেটা হচ্ছে নারেগাঁও বাজার। সবসময় গ্রামে আসলে চেষ্টা করি যে নদীর কাছ থেকে কিছু তাজা মাছ কিনে নেওয়ার জন্য। এই তো চলে আসলাম, দেখেন এটাই হচ্ছে সেই নদী, নারেগাঁও বাজারে যেটা নদীটা অবস্থিত। তো এখানে আমরা প্রথমে একেবারে ঘাটে চলে আসছি। এখানে সব মাঝিরা হচ্ছে মাছ ধরে এই ঘাটে এসে থেমে তারপর বাজারে নিয়ে যায়। আমরা আর বাজার থেকে কিনবো না, আমরা ডাইরেক্ট ঘাট থেকেই কিনবো। তো প্রথমে কিছু মাছ দেখলাম, মাছগুলো খুবই তাজা ছিল। আর নদীর মাছগুলো এমনিতেও খেতে অনেক মজা, বিশেষ করে আপনাদের ভাইয়া হচ্ছে নদীর মাছগুলো বেশি পছন্দ করে। তো শহরে তো অনেক প্রজেক্টের মাছ খাই, কিন্তু তেমন কোনো স্বাদই পাই না। তো চেষ্টা করি গ্রামে আসলে কিছু এখান থেকে মাছ কেনার জন্য। তো এই মাছগুলো দেখলাম, কিনে রেখে দিলাম। আবারও বসে আছি অন্য একটা মাঝির আশায়, কারণ যারা মাছ ধরে তারা একের পর এক আসতেই থাকে। আর এদিকে মানে এত রোদ ছিল, মানে গরমে পুরো ঘেমে যাচ্ছিলাম। এখন আরেকটা মাঝি চলে আসছে, উনিও মাছ নিয়ে এসেছে। তো আবার ওনার মাছগুলো দেখবো। নদীর মাছগুলো কিন্তু অন্য মাছের তুলনায় দামটা একটু বেশি হয়, কিন্তু খেতে অনেক মজা। আর নদীটা দেখেন পুরো পানি দিয়ে ভরা, আর এখন কিন্তু নদীগুলো পানিতে ভরপুরই থাকে, কারণ এখন বর্ষার সিজন। আর এই বর্ষার সিজনে কিন্তু মাছ বেশি পাওয়া যায়, কিন্তু এখানে যারা মাছ ধরে তারা বলতেছে এখন নাকি মাছের পরিমাণটা কম। জানি না সত্য বলে কিনা মিথ্যা বলে। এই যে আবারও মাছ নিয়ে আসতেছে, আর এই মাছগুলো কিন্তু আমি কিনি। আর এখানে কিন্তু পাঁচমিশালি মাছ, আর পাঁচমিশালি মাছগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে, কারণ বিভিন্ন আইটেমের মাছ থাকে তো অনেক মজা লাগে। কিন্তু মাছগুলো হয়তো বা তারা জাল দিয়ে রাতে ধরেছে, তাই একটু মরে গেছে, কিন্তু পচে যায় নাই। কিন্তু এই মাছগুলি খেতে অনেক মজা। আমরা কিন্তু এই লোকটার মাছগুলো পরে কিনে নেই দামাদামি করে। তারপরে আমরা বাজার থেকেও কিছু মাছ কিনে নেই। আর এখানে এরকম একের পর এক আসতে থাকেই কিন্তু মাঝিরা। আর সবচেয়ে ভালো হয় সকাল ভোরে আসতে, কিন্তু আমাদের বাড়ি থেকে যেহেতু এটা অনেকটাই দূরে, তাই আমাদের যেতে যেতে প্রায় 10টা বেজে গেছে, তাই আমরা তেমন কোনো বেশি মাছ পাই নাই। আর এদিকে কিন্তু বাজারের দিনও আছে, সেটা হচ্ছে শনি আর মঙ্গলবার। এই দিনগুলোতে আসলে মাছের পরিমাণটা আরো বেশি পাওয়া যায়। আমরা ওই দিনগুলোতে যাইনি, আমরা এমনিতে আসছি। তো আমাদের কপালে যা মাছ ছিল সেগুলো নিয়েই আসলাম। আর মাছগুলো কিন্তু দেখেন কতটা সুন্দর। আর আজকের মাছগুলো হচ্ছে আমরা কেজি হিসেবে কিনি নাই, দেখেন ওনারা থালাই করে মাছগুলো নিচ্ছিল, আর থালাতে যে মাছগুলো ছিল এভাবে একটা দাম ধরে দিয়েছিল, তারপর আমরা একটা দাম বলেছি আর এভাবেই কিনেছি। আর এই ঘাটে আসলে কিন্তু কোনো কেজি হিসাবে মাছ বিক্রি করে না, এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, সেজন্যই বললাম। আমরা এই ভাইয়াটার মাছগুলো রেখে দিলাম। এই তো আমাদের প্রায় ভালোই মাছ কেনা হয়েছে। এখন হচ্ছে বাজারে যাব, বাজার থেকেও কিছু মাছ নিয়ে এখন হচ্ছে আমরা বাড়িতে রওনা দিলাম। এখন হচ্ছে গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে বাসায় চলে যাব। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।